করেছে আপনি বাংলাদেশের মানুষের জনস্বাস্থ্য কেন্দ্র জনসেবা যে ক্যান্সারের উপরে যে আমরা তো দীর্ঘ বক্তৃতা শুনলাম ডাক্তার রাজকির সাহেবের থেকে শুরু করে রাজনীতির ক্ষেত্রে বাংলাদেশের মানুষের অধিকারের ক্ষেত্রে যে কাজটা হাত দিয়েছেন উনি কর্মক্ষেত্রে সেটা প্রমাণ করেছেন বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ ছিলেন এবং সশরীরে নিজে ফিজিক্যালি মুভ করেছেন যেখানে প্রয়োজন যেটা করে সেটা করেছেন এবং ওনার কাজগুলো আসলে মৌলিক কাজ বাংলাদেশে যে চিকিৎসার ক্ষেত্রে অবদান আজকে যে এই যে ওষুধ নীতির কারণে যে বাংলাদেশে সাধারণ মানুষের যে তাদের তাদের প্রয়ক্ষমতার বলতে ওষুধকে নিয়ে আসা কিন্তু যে protocolo একটা অবতর স্বাস্থ্য কেন্দ্রে এটা অনেকহত অবদান করতে পারে এই খালি উনি ও বাংলাদেশের মানুষের স্বাস্থ্য সেবা ঔষধের যে কার্যক্রমটা করেছেন উনি কিন্তু কোনো পাবলিসিটিতে জানেন নাই আসলে দাফিল ভাইয়ের যে সেবা দল যে নিবেদিত

মনোযোগ ছিল না উনি সত্যি কে অর্থে যারা নিবেদিত প্রাণ আপনি বিশ্বের সব বড় মানুষগুলো যদি আপনি তারা কিন্তু সত্যিকার জনসেবা নিবেদিত জনগণের সেবাই ছিলেন কেউ কিন্তু পাবলিসিটিতে পাবলিসিটিতে যান গেলে উনি হয়তো বিশ্বের অনেক বড় একটা সম্মান পেতে পারেন সেদিন যান নাই এটা হচ্ছে সবচেয়ে বড় এখন বাংলাদেশের মানুষের অধিকার এই যে বলেছে বাংলাদেশের মানুষের অধিকার ব্যাপারে যে ওনার কাজগুলো এগুলো কিন্তু সব ব্যক্তিগত পর্যায়ে উনি কোনো ইনস্টিটিউশনালি কোনো কাজ করেন না প্রতিষ্ঠানিকভাবে কিছু করেন না যেখানে যা দরকার সেই জন্য উনি হানা দিয়েছেন এবং সবাইকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন সবার মধ্যে দেশের জন্য ভালোবাসার মাধ্যমে এক জায়গায় আসার যে প্রেরণা সেটা উনি থু দিয়েছে এবং উনি কারো কাছে যেতে দিদা দ্বিধার হন না আমার মধ্যে একটা ছোট রাস্তা বেঁচিয়েছে জাদুল্লা ভাই কতবার যে আমার সাথে কথা বলেছেন কতবার যে টেলিফোন করেছেন আর ওনার টেলিফোন মালিক তো উনি জাদুল্লা ভাইটি বুঝতে পারছেন না যে আমার টেলিফোন ঠুকটাই গভর্নমেন্টের স্যালফে রয়েছে আমার স্ত্রীদের টেলিফোন ছাড়া সার্ভেই আছে আমার ছেলে টেলিফোন গভর্নমেন্ট সার্ভেই আছে আমার বাসার যারা কাজ করে আমার ড্রাইভার সহ সব সার্ভেই আছে জাফরুল্লা ভাই তো বুঝাইতে পারিনি আমি কোনোদিন যে ভাই আপনি যে কথাগুলো বলতেছেন আপনি আমার যে কথাগুলো বলতে সব কিন্তু সরকারের লোকজন সরাসরি এগুলো সব শুনতে কিন্তু ওনার তো সেই ব্যাপারে উনি যে একটা সাহসী মানুষ একটা দুঃসাহসী মানুষ উনি এই ব্যাপারে কি বলে কারণে দেশপ্রেমিক মানুষ হিসাবে ওনার দায়িত্ব পালন করছেন খোলাখলি ভাবে এবং আমার যে ওরা যে এই খবর পাচ্ছে ওরা যে এই খবর গুলো জানছে উনি সেই ব্যাপারে ওনার প্রতি আখ্যান এবং এই খবর পাওয়ার পরে যে সরকার কি কি ব্যবস্থা নেবে সেটা উনি চিন্তা করতেছেন এরকম একটা মানুষ যার মনের মানে মনকে উজার করে দিয়ে দেশের মানুষের জন্য দেশের জন্য যা প্রণবায় কাজ করছে আমি তো বলছি ওনার সার্বিক যে অবদান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে এই যে উনি একটা লাইফ ফেলে এসে স্বাধীনতা যুদ্ধ করেছেন করে

এইসব মানুষ যখন এদেরকে মূল্যায়ন করতে হলে দেশটা আগামী দিনে বাংলাদেশে মানুষ এই দিকে জনগণের স্বার্থে নিঃস্বার্থ পাবে এবং পাবলিসিটি ছাড়া যে কাজগুলোর মানুষগুলো আসবে আমরা যদি তাদেরকে সম্মানটা দিতে পারি আমরা যদি তাদেরকে সেই জায়গায় তাদের কাজে মূল্যায়ন করতে পারি এটা আমাদের দায়িত্ব সবার জন্য এবং ওনার যে প্রতিষ্ঠানগুলো আছে উনি যে কাজগুলো করেছেন সেগুলোকে সমর্থন করা এগুলোকে প্রয়োজনীয় আমাদের সহযোগিতা করা যার যার অবস্থান থেকে এই প্রতিষ্ঠানগুলোকে বাঁচিয়ে রেখে ওনার প্রতি আমাদের সম্মান দেখানো এটা আমাদের দায়িত্ব বলে আমি মনে করি আগামী দিনে এবং বস্তবাদ আমাদের সুযোগ থাকলে আগামী দিনে আমরা সেটা করার চেষ্টা করব অবশ্যই চেষ্টা করব এটা দায়িত্ব হিসাবে দায়িত্ব হিসাবে কোনো কারোর প্রতি এটা ইয়ে বিষয় এটা দায়িত্ব হিসাবে আমাদের জাতি হিসেবে হয়তো করা এই আজকে জাফরুল্লা ভাই এই যে এই যে জাফরুল্লা ভাই তো দেখে যেতে পারেন না শেখ হাসিনার প্রথম পলায়ন দেখে যেতে পারেন এটা একটা আমাদের সকলের দুঃখ আমরা দেখতে পেরেছি কিন্তু জাফরুল্লা ভাই দেখে যেতে পারেন না কিন্তু এই যে শেখ হাসিনার পতন স্বৈরাচারের পতন এই ফ্যাসিস্টের পতনের পিছনে জাফরুল্লাহ ভূমিকা সম্বন্ধে কি আমরা কেউ বলতে পারছি আপনাকে বলছি কারা এই এই পতনকে কারা এটা ক্যাপিটালাইজ করতেছে এটা কে মূলধন কারা করছে এই শেখ হাসিনার পতনের পিছনে জাফরুল্লাহ ভাইয়ের অবদান এই যে ঐক্যবোধ আমাদের মধ্যে যে একটা ঐক্যবোধ সৃষ্টি হয়েছে এটি কিন্তু জাফরুল্লাহ ভাইয়ের অবদান আমরা যে সব বক্তব্য ভাবে আমরা যে বিয়ারিস্টা দল আমরা যুগভোট আন্দোলনে গিয়েছি তারপরে গণতন্ত্র মঞ্চ সৃষ্টি হয়েছে রাফুল্লা ভাই এবং আমরা সবাই মিলে এই যে বলেছে যেখান দরকার সেখানে গিয়েছে বেগম জিয়ার কাছে কতবার গিয়েছি আমার মতো একটা সামান্য রাজনীতিবিদ কতবার আমাকে উনি অনুরোধ করেছেন যে এই মানুষটার কারণে যে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে সেটাই তাইจีนosaur সেকা সিনার পতনের মূল কারণ মূল কারণ পরবর্তী হচ্ছে ওদের কার্যক্রমগুলো আমরা কর্মসূচি অনুযায়ী পালন করেছি কিন্তু এই যে জাতি ঐক্য যে ঐক্যমক এই সিস্টেমের পতনের জন্য দাহুল পাওয়া আজকে কত কেউ কত কৃতিত্ব তুলিতেছে দিয়ে তাদের ক্ষমতার কত অপর ব্যবহার করছে অথচ যারা অবদান রেখে গেছে তাদের সম্বন্ধে কোনো কথা নেই তাদের কোনো মেনশন নেই কথা এটা আমাদেরকে এই বিষয়গুলোকে ধারণ করতে হবে এবং যেই শেখ হাসিনার পলায়ন পর যে বিষয়গুলি আমি একটা কথা বলি আমাদের যখন আমাদের মহাসমাবেশ ডাকা হয়েছে বিএনপি সেটা ছিল পত্রদায়ী করার কথা ছিল

স্টেজে উঠে গেল আমি খেয়াল করি নি আমার গ্রামে একটা নেতা ছিল রাহুল আসছে তো কি বলবো রাহুল লাই এইভাবে এইখানে একটা জনসভা কথাটা বার্তা নেই এখন ওনাকে কীভাবে সম্বোধন করবে এটাও আমরা খুঁজে কারণ উনি তো রাজনৈতিক ব্যক্তিত্ব না উনি দিয়েছেন ওনার নিজের একটা প্রতিষ্ঠান হতে পারবে এবং উপস্থিত হয়ে গেছে এই যে ওনার যে তাগিদটা এই যাওয়াটা কেন ওনারটা রাজনৈতিক তাগিদে বলে দেশকে মুক্ত করার যে আন্দোলন এই স্বৈরাচারকে বিতাড়িত করার যে আন্দোলন ওনার সেই তাগিদটা বোধ করে কিন্তু ওনার দরকার ছিল না তোমরা কোনো প্রয়োজন ছিল না কিন্তু এই লোকটা কত স্ট্রংলি ঠিক কঠিনভাবে এটা উনি অনুভব করেছেন যে এই আন্দোলনটা তো আমাকে সফল করতে হবে এই আন্দোলন যদি সফল না হয় নিজে করা যাবে না উপস্থিত হয়েছেন সেখানে মৃত্যুর থেকে যাচ্ছেন তার কত বড় একটা কত বড় একটা কমিটমেন্ট থাকে একটা মানুষ সেই জায়গায় যেতে পারে চিন্তা করে না এই মানুষটার প্রতি আমাদের যে শ্রদ্ধা আমি তো জানিয়ে শেষ করতে পারবো না আমরা এটাকে মাথায় রেখে আমাদের আগামী দিনে যাত্রী ভাইয়ের বাংলাদেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সেই এই চব্বিশের সফলতা থেকে শুরু করে যে আমাদের মুক্ত চিন্তার একটা দেশ করার যে মুক্ত চিন্তার একটা দেশ যে বাংলাদেশের মানুষের মালিকেরা মাধ্যমে একটা দেশ করার যে চিন্তা সেটাকে সমুন্নত রাখার জন্য আমাদের ঐক্যবতের যে জায়গাটা ছিল জাফরুল্লা ভাই সেটা একটা ভিত্তি স্থাপন করে গেছে সেই ভিত্তির উপর আমরা সবাই মিলে কাজ করতে হবে এখন সেই প্রেক্ষাপটে যদি আমাকে আজকে প্রেক্ষাপটে কিছু কথা বলতে হবে স্বাভাবিকভাবে আমরা কোথায় সেই ভিত্তির উপর দাঁড়িয়ে আমরা কোথায় গেছি আজকে আমরা কি সেটার উপর আগামী বাংলাদেশ করতে পারব যে পলায়ন ফেসিস্ট স্বৈরাচার পলায়ন করার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন আসছে সেটাকে আমরা বাস্তবায়ন করতে পারবো আমরা ধারণ করতে পারবো সেই বিষয়টা গুরুত্বপূর্ণ আজকে আমাদের জন্য তাই আমাদেরকে বাংলাদেশের মানুষের যদি মালিকারা ফিরিয়ে দিতে হয় তার মূল ভক্তি হচ্ছে তার বাহক হচ্ছে যে একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে এরপর দ্বিতীয় অল্টারনেটিভ যে গণতান্ত্রিক অর্ডার ফিরাতে গেলে আপনি যে নির্বাচন গণতন্ত্রের বাহক তার মাধ্যমে তার সুষ্ঠ নির্বাচনের মাধ্যমে ফিরিয়ে এখন সুষ্ঠু নির্বাচনের জন্য যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো আমরা শুরু হতেই দেখতে পাচ্ছি আমরা সেই কাজের আশেপাশে নাই কিন্তু আমরা যেই কাজগুলো করতে চাচ্ছি সেটা মনে হচ্ছে ক্রমান্বয়ে বিগত দিনে যেগুলো আমরা দেখে আসছি মনে হচ্ছে একটা ভিন্ন রূপে আবার সেই কথাগুলো আমাদের এখানে আমাদের মধ্যে একটা কনভারসেশন এটা চালু হয়ে গেছে এখানে সংস্কারের কথা বলা হচ্ছে এখানে যারা বসে আছে সব সংস্কারের লোক আমরা একত্রিশ দফার সংস্কার দিয়েছি তার আগে সাতাইশ দফা বিএনপি সংস্কার প্রস্তাব দিয়েছে তার আগে সাত বছর আগে দেশের বেগম খালেদা জিয়া মিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে সংস্কারের প্রস্তাব দিয়েছে তখন এখন যারা সংস্কারের কথা বলেছে এদের কারোর চেহারা আমরা দেখি আর এদের অনেকে রাস্তায় হচ্ছে এরা এখন যারা বড় বড় কথা বলছে এর বেশিরভাগ লোককে চেহারা দেখি আন্দোলন সংগ্রামে আর এদের মধ্যে কেউ তো মাঝে মধ্যে চেহারা উঁকি চুঁকি মেরেছে যখন শেখ হাসিনার ক্ষমতার চাপ তাদের উপর গেছে তারা গর্তে ঠুকে গেছে গর্ধের থেকে আর বের হয়নি এখন গর্থের থেকে বেরিয়ে আসছে এখন তারা আমাদেরকে সংস্কারে ইয়ে দিচ্ছে কি বলে তালিম দিচ্ছে সংস্কারের তালিম দিচ্ছে তারা আমাদের আর শেখ হাসিনা যাওয়ার আগে তো বাংলাদেশ শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ কি হবে এটাকে তো মাথায় রেখে আমরা সংস্কার প্রস্তাব দিয়েছি হাসিনা পরবর্তী কিভাবে বাংলাদেশ চলবে নতুন বাংলাদেশ আমরা করব এটাকে মাথায় রেখে আমরা সংস্কার দিয়েছি আমরা নতুন করে শেখ হাসিনা যাওয়ার পরে সংস্কারের কথা বলছি না আমরা সবাই মিলে এই সংস্কারগুলো আমরা করেছি সাতাইশ দফা ছিল আমরা যখন যুগপথে আমরা আমরা ঐক্যবদ্ধ হয়েছি তখন ওনাদের মতামতের প্রত্যেকে এটা একত্রিশ দফায় নিয়ে যাওয়া হয়েছে এবং একত্রিশ দফার সংস্কার বাস্তবায়নের জন্য আমরা যে আগামী নির্বাচন পরবর্তী জাতীয় সরকার গঠন করে একত্রিশ দফা বাস্তবায়ন করব সেই কথাও বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরা হয়েছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একত্রিশ দফা নিয়ে আমরা গ্রামে গঞ্জে যাচ্ছি শহর শহরে যাচ্ছি লোকজনের কাছে তুলে ধরছি একত্রিশ দফা ইতিপূর্বে কোনদিন দেখেছেন আপনারা বাংলাদেশের রাজনীতিতে সংস্কার প্রস্তাব নিয়ে জনগণের কাছে যেতে এর আগে কোনোদিন দেখেছেন আপনারা কোনোদিন দেখেন এই প্রথম বাংলাদেশে সংস্কার প্রস্তাব নিয়ে জনগণের কাছে যাচ্ছে তাদের সমর্থন কারণ দিনের শেষে আপনি যত সংস্কারের কথা বলবেন দিনের শেষে সংস্কার হতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে গিয়ে কোনো সংস্কার করা যাবে না এখানে কাউকে নতুন মালিকানা আমরা দিই নাই বাংলাদেশের মানুষের মালিকারা অন্য কাউকে মালিকারা দিই নাই যারা আগামী বাংলাদেশে সংস্কার করবে বাংলাদেশের সংস্কার হতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের মানুষের সমর্থনের মাধ্যমে তার বাইরে সংস্কারের কোনো সুযোগ নেই ইতিমধ্যে আমরা পরিষ্কারভাবে বলেছি বিভিন্ন বক্তারা বলেছেন পরিষ্কারভাবে বলেছি যে সমস্ত সংস্কার জাতীয় ঐক্যমত হবে সেগুলোর জন্য আমরা প্রস্তুত দেরি কেন দেরি কেন আমরা কেন জানতে পারছি না কোথায় ঐক্যমত হয়েছে সবাই তো প্রস্তাব দিয়ে বসে আছে সব রাজনৈতিক দল সংস্কার প্রস্তাব দিয়েছে তা আমরা তো অপেক্ষা করছি ঐক্যমত কোথায় হবে ওনারাও বলছেন ঐক্যমতন পরিপ্রেক্ষিতে হবে আমরাও বলছি ঐক্যমতন পরিপ্রেক্ষিতে হবে তাহলে ঐক্যমতটা কোথায় আমরা জানতে পারছি না কেন আমরা তো সবাই আমাদের প্রস্তাব দিয়েছি ওইটা বলতে দিদা কোথায় ওইটা না বলে খালি সংস্কার যারা নির্বাচন হবে আরে সংস্কার তো প্রস্তাব দেওয়াই আছে আরে বলুন না কোথায় কপট হয়েছে এই কথাটা জানাচ্ছে না প্রজাতিকে আর যদি ঐক্যবোধ যেখানে হবে না সেখানে আমরা কেউ কেউ বাংলাদেশের এখন মাবিক বানাই নেই তারা আমাদের জন্য সংস্কার করে যাবে যেখানে ঐক্যমত হবে না সেগুলো নিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলের অধিকার আছে জনগণের কাছে যাবে তারা তাদের জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবে সেইখানে বাকি সংস্কার হবে যেগুলো তো হবে না এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই কেউ যদি মনে করে তাদেরকে ওই শেখ হাসিনার মালিকানা এখন আইন কারো হাতে গেছে তারা দেশের সিদ্ধান্ত নেবে জনগণ কি চায় না চাই তার কোনো তক্কা করবে না সেই মালিকানা কাউকে দেওয়া হয় বাংলাদেশের মালিক বাংলাদেশের জনতন্ত্র তারা সিদ্ধান্ত নেবে যেখানে ঐক্যমত হবে না তারা সিদ্ধান্ত নেবে আগামী দিনে কি কি সংস্কার হবে সংসদে আলাপ হবে আলোচনা হবে বিতর্ক হবে সংসদের বাইরে আলোচনা হবে তারপরে এগুলো সংসদে পাশ হবে গণতন্ত্র যদি বিশ্বাস করি এই পথ ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই একটাই পথ আর দ্বিতীয় পথ হচ্ছে শেখ হাসিনার মনোবৃত্তি শেখ হাসিনা যে স্বৈরাচার খুদে খুদে স্বৈরাচার রেখে গেছে আমি তো তার লক্ষণ দেখতে পাচ্ছি যাওয়ার এই পনেরো মধ্যে ছোট ছোট কিছু স্বৈরাচার সৃষ্টি করছে আমাদের কথাবার্তায় আচর আচরণে এরকম প্রকাশ পাচ্ছে জিম্মি করে আপনি আপনার আপনার কি বলে নিজের সুযোগ সুবিধা মতো আপনি যে দেশের মানুষকে চিম্মি করে আপনার একটা গোষ্ঠীর স্বার্থ সংরক্ষণের জন্য আপনি সংস্কারের কথা বলবেন আপনি জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন জনগণকে বাইরে রেখে সেটা তো বাংলাদেশে হবে না ওটা দিন শেষ হয়ে গেছে যেখানে হবে না আমাকে জনগণের কাছে জন্য এর বাইরে কোনো সুযোগ নেই করবে কাউকে মালিকাটা দেওয়া হয়নি যে তারা বসে বসে সংস্কার করবে আর আমরা সব মেনে নেব তাদের কথা সেটা তো বাংলাদেশে হওয়ার সুযোগ নেই আজকে আরো কথা আছে যেটা হচ্ছে এই যে একটা দেশকে একটা আন্তর্জাতিক ভূ রাজনীতি যে একটা ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে হচ্ছে এটা নিশ্চয় আপনারা বুঝতে পারছেন না এই যে মানবিক করিডোরের অর্থটা কি এটা কার সাথে আরো হয়েছে একটি অভির্বাচিত সরকার তারা নিজেরা সিদ্ধান্ত দিচ্ছে তার কথা মনে যাচ্ছে বাংলাদেশের কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব জানে না সিভিল সোসাইটি কেউ জানে না তাই এটা কার রেজেন্টটা এই খুশনে কি বাংলাদেশকে আমরা কি আবার একটা গাদায় পরিণত করতে চায় আর একটি যুদ্ধক্ষেত্রে আমরা বাংলাদেশকে ঠেলে নিয়ে যেতে চাচ্ছি কি স্বার্থে কার স্বার্থতে এই প্রশ্নগুলো তো সামনে চলে আসছে এবং কারা এক চলে কাজ করবে এই

একটা নির্বাচিত সরকার দেশ চালাচ্ছে নয় দশ মাসে বাংলাদেশে বিনিয়োগ ক্রমান্বয়ে কমছে আর এখানে আমাদেরকে বিনিয়োগের কি বলে একটা সার্কাস দেখানো হচ্ছে মানে নামটা নাম বলতে চাই না আমি তো বোকে না যতদিন বাংলাদেশে নির্বাচিত সরকার আর হয় কোনো বিনিয়োগ বাংলাদেশ দেশে কোনো বিনিয়োগকারী সেই রিস্ক এটা ওয়ার্ল্ড রাইট বিনিয়োগের চিত্র হচ্ছে এটা তারা একটা দেখতে চাইবে না বাংলাদেশে একটা স্থিশীল সরকার আছে নির্বাচিত স্থিতিশীল সরকার আছে কিনা কোনো শর্ট টার্ম ব্যাপার না এটা লং টার্ম যতক্ষণ মানুষের নির্বাচিত সরকার আসবে না স্থিতিশীল দেশ হবে না তারপরে সেই সরকারের নীতিমালা কি হবে চিন্তা ভাবনা দেখে বাংলাদেশে আসবে কিন্তু এটাকে ফুলিয়ে এমন একটা চিত্র দেওয়ার চেষ্টা করছে বাংলাদেশে বিনিয়োগের সর্ব হয়েছে তা আমি তো ছিলাম ওখানে আমরা তো তাদের সাথে কথা বলেছি তাদের একটা শেষ প্রশ্ন বাংলাদেশ নির্বাচন কবে হবে যারা আসছে একটা শেষ প্রশ্ন করছে সব বুঝলাম তাই আপনাদের নির্বাচনটা কবে এটা বলে এটা হচ্ছে শেষ প্রশ্ন তো এইটাকে আপনি নির্বাচনকে নিয়ে যদি আপনি এই যে এই এই কথাগুলো শেখ হাসিনাও বলতো আপনাদের বলে নেই আরে আমি বাংলাদেশকে একটা কি বলে উন্নয়নের শিখরে নিয়ে যাচ্ছে এই হচ্ছে সেই হচ্ছে তো নির্বাচন নির্বাচন এগুলো তো প্রয়োজন নয় আপাতত মানবাধিকার অধিকার আমি তো অনেক ভালো ভালো কাজ করতেছি এইরকম কিছু কিছু কথা শুনতে পাচ্ছি এখানে অনেক কিছু হচ্ছে আমি তো বলছি কারো চেহারা দেখে কারো চেহারা দেখে কেউ এখানে বিনিয়োগ করবে না বাংলাদেশের বিনিয়োগকারীরা করবে না বিদেশিরাও করবে না এই প্রশ্নটা পরিষ্কার হওয়া দরকার এমন একটা চিত্র দেওয়া হচ্ছে চেষ্টা করা হচ্ছে যে নির্বাচিত কার্যক্রম আপনি নির্বাচন বিনিয়োগের মাধ্যমে দেশের যে আগামী দিনের যে অর্থনৈতিক কে ঘুরে দাঁড়ানোর যে বড় বিষয়টা আছে বড় বিষয়টা আছে সেটা সম্ভব হবে যাই হোক আমরা এখন সবাই একটা বিষয়ে ঐক্যবদ্ধ আছি জাতি অনেকে বলছে জাতিকে দ্বিদাবি বুদ্ধ হচ্ছে আমি কোনো দ্বিদাবিমুক্ত দেখছি না একটি ছোট গোষ্ঠী তাদের স্বার্থ রক্ষার জন্য তারা যদি চিভি করে বাংলাদেশকে মনে করে তাদের তাদের জায়গায় নিয়ে যাবে সেটা বাংলাদেশে হবে না বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে গণতন্ত্রের জন্য ঐক্যবদ্ধ আছে নির্বাচিত জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ আছে এবং বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য জাতীয় ঐক্যবদ্ধ এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নেই এবং সেটা সম্ভব বাংলাদেশের মানুষের ভোটে সরাসরি ভোটে যেটা বাংলাদেশের সংবিধানে বলা আছে বাংলাদেশের জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকার সংসদ ব্যতীত বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হবে না বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া এখনো শুরু হয় নাই আমরা অপেক্ষা করছি নির্বাচনের পরে শুরু হবে এবং সেটাকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব সেখানে আমাদের বাংলাদেশকে নতুন বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ সৃষ্টি যে আকাঙ্ক্ষা আমাদের জনগণের মধ্যে আছে তরুণ প্রজন্মের মধ্যে আছে সেটাকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব সেটাই হচ্ছে প্রশ্ন নির্বাচন বদ্ধ করি না নির্বাচন করে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সেটা করতে হবে এর বাইরে কিছু কোনো সুযোগ নেই কিন্তু যারা আজকে দ্বিধাগ্রস্ত করে এই যে বিভক্তির কথা বলছে কোন বিভক্তি না আমি কোনো বিভক্তি দেখছি না চট্টগ্রামের সমাবেশে লক্ষ লক্ষ মানুষ একটা কথা বলেছে পড়ো মতো মাঠ ভর্তি হয়ে তার তিনগুণ মানুষ রাস্তায় ছিল যারা করতে পারে না লক্ষ লক্ষ তরুণদের কথা সুতরাং দেশটা বিভক্ত কোথায় আমি তো কোনো বিভক্তি দেখতে পাচ্ছি আমি তো দেখছি সবাই তরুণরা ঐক্যবদ্ধ জাতীয় ঐক্যবদ্ধ গণতন্ত্রের সংগ্রামে যে হতে হবে এবং নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে এর বাইরে কিছু করার সুযোগ নেই সবাইকে ধন্যবাদ